ইতিহাস বিখ্যাত মৃত সাগর, ইংরেজিতে বলা হয় dead sea এবং আরবদের কাছে এটি পরিচিত বাহরুল মাইয়িত নামে। বিজ্ঞানীদের মতে প্রায় বিশ লাখ বছর আগে এই সাগরের উৎপত্তি হয়েছিল। জর্ডান নদীর সঙ্গে সংযুক্ত হলেও এটি মূলত একটি হ্রদ। dead sea বা মৃত সাগরের দৈর্ঘ্য সাতষট্টি কিলোমিটার, প্রস্থ আঠারো কিলোমিটার আর গভীরতা এক দশমিক দুই শূন্য চার ফুট। সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো বাইশ মিটার উচ্চতায় অবস্থিত এই সাগরের পশ্চিমে রয়েছে ইসরায়েল ও পূর্বে জর্ডান। এখান থেকে পবিত্র জেরুজালেম নগরীর দূরত্ব মাত্র পনেরো মাইল। মৃত সাগর নানা বিচিত্র খনিজ পদার্থে ভরপুর। এই সাগরে প্রচুর পরিমাণ পটাশিয়াম, সালফার, ব্রোমাইন এবং কলগেন রয়েছে। মৃত সাগরের পানিতে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ যথাক্রমে পঞ্চাশ দশমিক আট শতাংশ এবং তিরিশ দশমিক চার শতাংশ। এই সাগরের পানিতে লবণাক্ততার পরিমাণ তেত্রিশ দশমিক সাত শতাংশ। পৃথিবীর অন্যান্য সাগর ও মহাসাগরের তুলনায় লবণাক্ততা বেশি হওয়ায় মৃত সাগরে কোনো মাছের জন্ম হয় না। dead sea হচ্ছে এমন এক হ্রদ যেখানে আপনি সহজেই ডুববেন না এবং অনায়াসেই ভেসে থাকতে পারবেন। এখানে পানির লবণাক্ততার পরিমাণ এতই বেশি যে যে কোনো জলজ প্রাণীর পক্ষে এখানে টিকে থাকা একেবারেই অসম্ভব। মূলত উচ্চ প্লাবতার কারণে যে কেউ মৃত সাগরে ভেসে থাকতে পারেন। এই সাগরে প্রাণী টিকে থাকতে না পারার কারণেই একে বলা হয় মৃত সাগর। এখানে কোনো জলজ উদ্ভিদ না থাকলেও ছত্রাক কিংবা ব্যাকটেরিয়া রয়েছে। তবে আশপাশের এলাকায় বন্যপ্রাণী ও উদ্ভিদও রয়েছে। মৃত সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো বিশ মিটার গভীরে অবস্থিত। জর্ডান নদী থেকে মাছ এই নদীতে আসার সঙ্গে সঙ্গেই মারা যায়। তবে আশ্চর্যজনকভাবে বিপুল পরিমাণ ব্যাকটেরিয়া এবং ক্ষুদ্র ছত্রাক এই সাগরটিতে রয়েছে। পবিত্র কোরআন এবং হাদিসের ভাষ্য অনুযায়ী সমকামিতার মতো জঘন্যতম পাপ ও অপরাধে লিপ্ত হওয়ার কারণে সডম ও গোমাররাহ নামে লোকালয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হয়ে গিয়েছে। ঘটনাটি আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে ঘটেছিল। ধ্বংসপ্রাপ্ত স্থানটি বর্তমানে মৃত সাগর নামেই পরিচিত।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী হজরত লূত আলাইহিসসালামের বারবার সাবধান করা বাণী সত্ত্বেও সে দেশের বৃহত্তম জনগোষ্ঠী অবৈধ যৌন সম্পর্ক এবং সমকামিতায় অভ্যস্ত ছিলেন এবং তারা সেই স্বভাব পরিত্যাগ করতে পারেননি। কুরআনুল কারিমে অত্যন্ত চমৎকারভাবে এই ঘটনার বিস্তারিত রয়েছে। এরশাদ হয়েছে, আর আমি লূতকে পাঠিয়েছিলাম, তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা এমন কুকর্ম করছো যা তোমাদের আগে বিশ্বে কেউ করেনি। তোমরা তো কামতৃপ্তির জন্য নারী ছেড়ে পুরুষের কাছে গমন করো, তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। সূরা আরাফ আয়াত আশি থেকে একাশি। ফলে শাস্তি হিসেবে আল্লাহ তাআলা এই জনপদের চার লাখ মানুষকে বাস্তুভিটা সহ বিধ্বস্ত করে দিয়েছিলেন। বর্তমান বিশ্বের খ্যাতনামা ইসলামী স্কলার মুফতি তাকি উসমানী মৃত সাগর পরিদর্শনের পর দেখলেন, আমেরিকার বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশে খনন কার্য চালিয়ে মানুষের ব্যবহার্য পাথর, ঘটি, বাটি, চামচ উদ্ধার করেন। বিভিন্ন দেশ থেকে শত শত পর্যটক প্রতিদিন মৃত সাগর দেখার জন্য এই স্থানটিতে আসে, শিক্ষা গ্রহণ না করে বিনোদন এবং ফুর্তিতে মেতে ওঠেন। অবৈধ যৌনমিলন, অনৈতিক যৌন সম্পর্ক এবং সমকামিতার মতো অমানবিক কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে হুঁশিয়ার করেছিলেন। মানবগোষ্ঠীকে অশ্লীলতা, ব্যভিচার ও সমকামিতা থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠোর নির্দেশনাও প্রদান করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোর বালকদের চেহারার দিকে কুদৃষ্টি না দিতেও নির্দেশ দিয়েছিলেন, কারণ তাদের চেহারায় বেহেশতের হুরের দীপ্ত রয়েছে। তিনি বলেন, আমার উম্মতের ব্যাপারে যেটা সবচেয়ে বেশি ভয় করি তা হল লূত সম্প্রদায়ের অনুরূপ পাপাচার। আমার উম্মতের কিছু লোক লূত জাতির অপকর্মে লিপ্ত হবে। যখন এরূপ হতে দেখবে তখন তাদের উপর অনুরূপ আযাব অবতরণের অপেক্ষা করবে। নারী পুরুষের অবাধ মেলামেশা, জেনা, ব্যভিচার, সমকামিতা ও মদ গ্রহণের মতো ঘৃণিত ও অশ্লীল কাজের ধারে কাছেও না যাওয়ার জন্য ইসলামে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পাপাচার শুধু নিষিদ্ধই করা হয়নি, বরং যেসব বিষয়ে ব্যভিচারের দিকে প্রলুব্ধ করে তাও নিষিদ্ধ করা হয়েছে। সার্বিক বিবেচনায় এগুলো ইসলাম ধর্মে গুরুতর অপরাধ বলে বিবেচিত। অপরাধ যেমন ঘৃণিত, শাস্তিও তদ্রূপ কঠিন এবং কঠোরতম।
বর্তমানে মৃত সাগর অঞ্চলটি চিকিৎসা শাস্ত্রের গবেষণার স্থল হিসেবে পরিণত হয়েছে। এর মূলে রয়েছে হ্রদের পানিতে খনিজ দ্রব্যাদির বিপুল পরিমাণ উপস্থিতি, বাতাসে অ্যালার্জি উৎপাদক দ্রব্য এবং পরাগরেণুর স্বল্পতা, উচ্চ ভূমণ্ডলীয় চাপ, সৌর বিকিরণে অতি বেগুনি রশ্মি উৎপাদনের কম উপস্থিতি, উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ শ্বাসকষ্টে ভুগতে থাকা রোগীদের জন্য বেশ উপকারী। চর্মরোগ সোরিয়াসিসের জন্য দীর্ঘ সময় সূর্যস্নান বেশ উপকারী। এই অঞ্চলে অতি বেগুনি রশ্মির স্বল্পতা সূর্যস্নানের উপযুক্ত পরিবেশ সৃষ্টিতে বেশ সহায়ক ভূমিকা পালন করছে। এছাড়াও রোগটি নিরাময়ের জন্য মৃত সাগরের লবণ বেশ উপকারী বলে মনে করেন বিশেষজ্ঞ এবং গবেষকরা। বন্ধুরা, এই ছিল মৃত সাগর নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।